দেখুন, শত্রু আপনার উপর কোনো রকম তুকতাক করে থাকে বা কোনো তান্ত্রিক ক্রিয়া করে থাকে, তাহলে সেগুলি কিভাবে বুঝবেন আপনি? প্রথমত তো কখনো যদি মানে আপনার ঘরে কোনো রকমের সিঁদুর মাখানো কালো ডালের দানা পাওয়া যায়, তাহলে বুঝবেন কোনো তুকতাক হতে পারে। সিঁদুর মাখানো জবা ফুল আপনার বাড়ি ফ্ল্যাটের মানে চলন পথে যদি দেখতে পাচ্ছেন, তাহলে তা হতে পারে। আপনার অজ্ঞাত অনুসারে কখনো লবঙ্গ এলাচ আপনার বালিশের তলায় বা বাড়ির আশেপাশে ভেতরে কোথাও পড়ে আছে, এমনটি এমন ক্ষেত্রে কিন্তু হতে পারে। গোলমরিচ যদি আলপিন বা সূচ লাগানো অবস্থায় পাওয়া যায়, তাহলে কোনো তান্ত্রিক ক্রিয়া আপনার উপর হচ্ছে, খেয়াল রাখবেন। যে কোনো লাল কাপড়ে কোনো রক্ত বা কোনো কুমকুম বা অন্য কোনো দ্রব্যের দাগ লাগানো যদি পাওয়া যাচ্ছে, তাহলে এমন ক্ষেত্রে কিন্তু কোনো তান্ত্রিক বিধি আপনার উপর প্রয়োগ হতে পারে। যে কোনো ধরনের কাগজে মোড়া কোনো বস্তু যদি বাইরে সদর দরজার কাছে পড়ে থাকে, তাহলে তুলবেন না সহজে, এমন ক্ষেত্রে তান্ত্রিক বিধি আপনার উপর হতে পারে। কোনো অপরিচিত ব্যক্তি একমাত্র আপনার সামনে দাঁড়িয়ে দোকান থেকে পান সুপারি, এলাচ, লবঙ্গ ইত্যাদি যদি আপনাকে কিনে খাওয়াতে চায়, তবে তা গ্রহণ করতে পারেন। নচেত যদি কোনো নিজের থেকে সে কোনো কিছু দিচ্ছে, তাহলে তা কিন্তু মানে মোটেও নেবেন না। বিশেষ করে এই ধরনের বস্তুগুলি অন্যত্র ফেলে দেবেন। এমন ক্ষেত্রে কিন্তু সে কোনো তান্ত্রিক বিধি আপনার উপর প্রয়োগ করতে পারে। যদি কখনো দেখছেন আপনার ব্যবহার করা কোনো বস্ত্র থেকে কেউ কোনোভাবে কোনো টুকরো কেটে নিয়েছে, তাহলে পুনরায় তা ব্যবহার করবেন না, ভয়ঙ্করভাবে কিন্তু শত্রুতা আপনার উপর হতে পারে। বাড়ির ভিতরে বা সদর দরজার কাছে যদি কাটা নখ, চুলের গোছা এগুলি পড়ে থাকতে দেখেন, তাহলে কিন্তু বুঝবেন কোনো তান্ত্রিক বৃদ্ধি আপনার উপর হচ্ছে। কালো সর্ষে, কালো তিল, লেবু সহকারে গাঁথা রয়েছে, লেবুর উপর সিঁদুর মাখানো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার বীজ, সিঁদুর মাখানো কড়ি, কালো কড়ি, কালো হলুদ, সিঁদুর মাখানো কোনো হলুদ, হাড়ের টুকরো, কাঁকের পালক, কালো বা লাল কাপড়ের কোনো পুটলি সদর দরজার বাইরের দিকে যদি পড়ে রয়েছে, তাহলে সেটি কিন্তু আপনার ক্ষেত্রে কোনো তান্ত্রিক বিধি হতে পারে। বাড়ি থেকে বেরোতেই যদি মানে দরজার সামনে দেখছেন যে কালো পায়রা বা কালো মুরগি গলা কাটা অবস্থায় পড়ে আছে, ও এমন ক্ষেত্রে দেখবেন নিশ্চিতভাবে জানবেন আপনার আপনার ক্ষেত্রে কোনো না কোনো তান্ত্রিক বিধি অবশ্যই করা হচ্ছে। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন, নারকেলের ঝাড়ু নেবেন, ঝাড়ু নিয়ে সেগুলিকে ভালো করে সেখান থেকে সরিয়ে আপনারা গঙ্গা জল ছিটিয়ে কালো সর্ষে সামান্য ছিটিয়ে বেশ কিছুটা কর্পূর নিয়ে বাড়ির বাইরে কোথাও পুড়িয়ে দিন, মানে সামান্য একটু আগুন জ্বালিয়ে ওখানে ধোয়া দিয়ে দিন। ঘরে ফিরে এসে ভালো করে স্নান করে গঙ্গা জল ছিটিয়ে আপনারা একটি মন্ত্র পাঠ করুন, ওম হ্লিং ক্লিং শত্রুনাশায় ফট স্বাহা। এই মন্ত্রের জপ একমালা করুন, এতে কিছু প্রশমিত রেজাল্ট আপনারা দেখতে পাবেন।